মালাকাল মউত, যিনি আজরাইল নামে পরিচিত। আদম সৃষ্টি পূর্ব কথা। আল্লাহ তাআলা যখন মানব সৃষ্টির ইচ্ছা করেন, তখন একে একে তার প্রধান চার ফেরেশতাকে একটি নির্দিষ্ট স্থান হতে এক মুঠো মাটি আনার নির্দেশ দেন। নির্দেশ অনুযায়ী প্রথমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম নির্দেশিত স্থানে গমন করেন এবং মাটি স্পর্শ করা মাত্র সে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে তাকে স্পর্শ না করতে এবং যুক্তি হিসেবে বলে সে এখানে আল্লাহর নির্দেশে অবস্থান করছে, এখানেই থাকবে, কেউ তাকে স্পর্শ করতে পারবে না। মাটির বক্তব্য শুনে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম ব্যর্থ মনোরথ হয়ে আল্লাহর দরবারে ফিরে আসেন এবং তার অপারগতা বর্ণনা করেন। এরপর মাটি আনার জন্য ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম আদিষ্ট হন। তিনি মাটি আনতে গেলে তার সাথেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সুতরাং এই ফেরেশতাও মাটি গ্রহণে ব্যর্থ হয়ে ফেরত আসেন এবং আল্লাহর দরবারে কৈফিয়ত পেশ করেন। এরপর তৃতীয়বার ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম মাটি আনার জন্য প্রেরিত হন। পূর্বের দুই ফেরেশতার ন্যায় এই তৃতীয় ফেরেশতাও মাটির সাথে বাকযুদ্ধ পরাজিত হয়ে ফিরে যান। শেষবারের মতো মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামের পালা। আদিষ্ট হওয়ার পর তিনি আর্জ করলেন, আমার প্রথম তিন সহকর্মী যে কাজটি করতে সক্ষম হননি, হে আল্লাহ, তা আমার পক্ষে কিভাবে সম্ভব? আল্লাহর পক্ষ হতে বলা হলো, যাও, তুমি মাটি আনতে পারবে। নির্দেশ অনুযায়ী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মাটির নিকট গমন করেন এবং মাটি স্পর্শ করতে উদ্যত হলে মাটি চিৎকার করে বলে ওঠে, তাকে স্পর্শ করা যাবে না, সে আল্লাহর নির্দেশই এখানে স্থায়ীভাবে অবস্থান করছে। ফেরেশতা তার বক্তব্য শ্রবণ করে বলেন, আমাকেও আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মাটি নিয়ে যেতে। এই বলে তিনি খফ করে এক মুঠো মাটি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হন। ফেরেশতা কর্তৃক মাটি গ্রহণ এবং মাটি দ্বারা আদম সৃষ্টির সর্বশেষ ধাপ হিসেবে প্রাণও সঞ্চারিত হয়ে যায়। অতঃপর মানবের প্রাণহরণের প্রতিক্রিয়া। এ প্রতিক্রিয়া সম্পূর্ণ করার জন্য আল্লাহ উল্লেখিত চারজন ফেরেশতাকেই মনোনীত করেন এবং একে একে তাদের প্রত্যেককে এই দায়িত্ব গ্রহণের জন্য বলেন।
তাদের প্রথম তিনজনই প্রত্যেকেই এ বলে অপারগতা জ্ঞাপন করেন যে মাটি আনার ন্যায় অতি সহজ কাজটি করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। জীবিত মানবের প্রাণ হরণ করার মতো এ সুকঠিন কাজটি করা আমাদের পক্ষে আদৌ সম্ভব হবে না। আল্লাহ তাআলা তাদের ওজর শ্রবণ করেন। অবশেষে মালাকুল মউতের ডাক পড়ে। খুদাই আদেশ অমান্য করার উপায় নেই। ভয়ে ভয়ে তিনি আরজ করেন, হে খোদা, আদম সৃষ্টির জন্য আমার সুনাম খ্যাতি বিনষ্ট হয়েছে এবং যথেষ্ট দুর্নামের ভাগী হয়েছে। মানবের প্রাণহরণের ন্যায় এ পাষাণ ও নিষ্ঠুর কাজটি করতে গেলে আমার দুর্নামের সীমা থাকবে না। আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতার কথা শুনে বলেন, তোমার চিন্তার কোনো প্রয়োজন নেই, আমি এমন ব্যবস্থা করে দেব যাতে তোমাকে প্রাণহরণকারী কেউ কিছু বলবে না, তুমি এ অভিযোগ হতে আড়াল হয়ে যাবে। আজরাইল আলাইহিসসালাম সে ব্যবস্থা কি জানতে চাইলে আল্লাহ তাআলা তাকে অভয় দিয়ে বলেন, আমি মানুষের মধ্যে নানা প্রকারের রোগ সৃষ্টি করে দেব এবং কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে মানুষ মৃত্যুবরণ করবে। তখন সবাই বলবে, অমুক রোগের লোকটি মৃত্যুবরণ করেছে, কেউ তোমার নামও উচ্চারণ করবে না। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম প্রাণ হরণের দায়িত্ব গ্রহণ করেন।